আন্তরিক প্রণাম। আমরা যারা পশ্চিমী শিক্ষার যে ধারা বা পশ্চিমী যে পরিকাঠামো, তার মধ্যে থেকে অল্প স্বল্প শিক্ষা লাভ করেছি, তাদের মধ্যে একটি ধারণা প্রায়শই দেখা যায় যে আমি আধ্যাত্মিক নই বা আমি ধার্মিক নই, বরং আমি যুক্তিবাদী, অর্থাৎ লজিক্যাল, বা আমি লিবারাল, অর্থাৎ স্বাধীনচেতা, লজিক্যাল অর্থাৎ যুক্তিবাদী। কিন্তু যারা আধ্যাত্ম অধ্যাত্ম চেতনার দিকে অগ্রসর হন তারা তেমনটা নন। এইরূপ বিশ্বাস বা ধারণা বেশ কিছু শতাংশ মানুষের মধ্যে দেখা যায়। তো তাদের জ্ঞাতার্থে একটি বিষয় এখানে স্বাভাবিকভাবেই তুলে ধরার একটি ভাবনা বা স্ফুরণ, সেটি হলো ভারতবর্ষের যে আধ্যাত্মিকতা, যার মূলে বিশুদ্ধ আত্মজ্ঞান বা ব্রহ্মজ্ঞান রয়েছে, সেই ক্ষেত্রে এই শিক্ষা দেওয়া হয় যাতে অন্তঃকরণের বা মনের যাবতীয় ভ্রান্তিজনিত ধারণা থেকে মনটি মুক্ত হতে পারে, বুদ্ধিটি মুক্ত হতে পারে। কারো মধ্যে যদি যথার্থ আধ্যাত্মিক বিকাশ হয়, তাহলে সেই মানুষটির মূল লক্ষণ থাকবে যে তার মধ্যে পুরনো মানসিক যে কুণ্ঠা, জড়তা ইত্যাদি থেকে তার মনটি অপেক্ষাকৃত মুক্ত। তার মূল কারণ হলো এইটি, যাবতীয় মানসিক ভাবনা, সংস্কার ইত্যাদি যাই বলি না কেন, সমস্ত কিছু মনের মধ্যে। আর আত্মিক বা আধ্যাত্মিক অনুসন্ধান যারা যথার্থই করেছেন এবং করছেন, যদি তাদের অনুসন্ধানটি অনুসন্ধানের মতো অনুসন্ধান হয়, কথার কথা অনুসন্ধান নয়, যথার্থই অনুসন্ধান হয়, তাহলে মনের পেছনে যে বন্ধনহীন চেতনা বা চৈতন্য, সেইটি বিষয়ে বুদ্ধিটি যেমন যেমন সজাগ হয়ে উঠবে, তেমন তেমন মন বুদ্ধির মধ্যে থাকা সংস্কারগুলি বিগলিত হবে, অর্থাৎ গলে যেতে থাকবে, শেষ হয়ে যেতে থাকবে। এখানে সংস্কার মানে কিছু সীমিত ধারণা, যে সীমিত ধারণাগুলি নিয়েই এক মানুষের সঙ্গে আরেক মানুষের মিল বা অমিল, সেই সীমিত ধারণাগুলি আস্তে আস্তে বিগলিত হবে, অর্থাৎ গলে যেতে থাকবে। তার কারণ সমস্ত সীমিত ধারণাগুলি রয়েছে মন বুদ্ধিতে। সেই বিষয়ে যখন যথার্থ শিক্ষা লাভ হবে, আর এই মন বুদ্ধির পেছনে যে আলোতে মন বুদ্ধি সর্বদা আলোকিত, সেই আলোক বুদ্ধিতে নেমে আসলে বুদ্ধি আলোক স্নাত হবে, অর্থাৎ চেতনার আলোতে স্নান করবে। এখানে চেতনা বলতে পরম চৈতন্য। কাজেই যারা নিজেদের লজিক্যাল বলে বা ভেবে যথার্থ আধ্যাত্ম বা আধ্যাত্মিক পথের পথিকদের ইলজিক্যাল বা রূঢ়িবাদী বা গোঁড়া বলে ভাবেন, বলেন বা পরোক্ষে বুঝিয়ে দেন বা দেওয়ার চেষ্টা করেন, তাদের জ্ঞাতার্থে এইটুকু নিবেদন, আর এই ভ্রান্তিটির মধ্যে থাকা নয়। যদি কোনো অধ্যাত্ম পথের পথিকের মধ্যে গোঁড়ামি, মনের পরিচ্ছিন্ন অর্থাৎ সীমিত ভাবনার প্রতি বদ্ধতা, তার বিপরীত ভাবনার প্রতি স্বাভাবিক স্বীকৃতির অভাব ইত্যাদি দেখা যায়, তাহলে বুঝতে হবে তিনি হয় কিছু নিয়মকানুনের মধ্যে আটকে রয়েছেন, অর্থাৎ তার চেতনাটি, অথবা ঠিক ঠিক পথ এখনও পাননি। কেউ বা ঠিক ঠিক পথ হয়তো পেয়েছেন, কিন্তু যতদূর অগ্রসর হলে মনের এই গিঁট বা বন্ধনগুলি একের পর এক খুলে যায় বা খুলে যেতে থাকে, তার লক্ষণীয় লক্ষণ ফুটে ওঠে, ততদূর অগ্রসর হওয়া এখনও হয়নি।
কাজেই এই ক্ষেত্রে এইটি বক্তব্য, যারা যথার্থ যুক্তিবাদী হবেন তারা অবশ্যই নিজের যুক্তিটা, নিজের যে যুক্তি তাকেও নিরপেক্ষভাবে যুক্তিযুক্ত কিনা সেইটি বোঝার সামর্থ্য রাখবেন। না হলে বেশিরভাগ ক্ষেত্রেই নিজেদের লজিক্যাল বলে ভেবে অহংটিকেই পুষ্ট করা হয়। তার কারণ যথার্থ লজিক্যাল বা যুক্তিবাদী ব্যক্তি সর্বদাই নিজের ভেতরকার জানলা দরজাগুলো, অর্থাৎ মনের জানলা দরজাগুলো খুলে রাখবেন, সর্বদাই প্রয়াসশীল থাকবেন বা প্রযত্নশীল থাকবেন যে আমার বুদ্ধি এখন পর্যন্ত যতদূর বুঝেছে, টের পেয়েছে বা অনুভব করেছে, তার থেকেও উচ্চতর প্রকাশ যদি আমার দরজায় কড়া নাড়ে, তাহলে আমি মুখ ঘুরিয়ে বা দরজা বন্ধ করে থাকব না, বরঞ্চ কর্তা ভাবের মধ্যে আবদ্ধ না থেকে দরজা খুলে দেব। এইটি যথার্থ যুক্তিবাদী বা লজিক্যাল ব্যক্তির লক্ষণ। আর যদি এইটি না হয়ে কেবল লজিক্যাল বলে ভেবে নেওয়া হয়, সেইটি শিশুর মনের অলীক কল্পনারই মতো। আশা করি এর মধ্যে থেকে সারগ্রাহী অবশ্যই সার গ্রহণ করবেন। আন্তরিক প্রণাম।